হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, সুখেরচাবি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আপনারা যদি নতুন কিছু জানতে চান বা নতুন কিছু শিখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, পার্শ্ব একাদশী আর ও পার্শ্ব একাদশীর মহাযোগে আপনি যদি এই পাঁচজন ব্যক্তির মধ্যে যে কোনো একজন ব্যক্তিকে দান করতে পারেন, তাহলে আপনার আর্থিক ভাগ্যে বিশাল উন্নতি হবে। হ্যাঁ বন্ধুরা, এর ফলে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনাদের সকল মনস্কামনা সুনিশ্চিতভাবে পূর্ণ হবে এবং বহু জন্মের পাপ থেকেও আপনারা খুব সহজেই মুক্তি পাবে। তাই আজ আমার এই ভিডিওতে আপনাদেরকে এমন কিছু কিছু কথা জানিয়ে দেব যা আমাদের অতি পরিচিত, অতি সামান্য। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলি আপনারা যদি পার্শ্ব একাদশীর মহাযোগে কোনো অসহায়, গরিব, দুঃখী মানুষকে আপনারা যদি দান করতে পারেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপাদৃষ্টি সদা সর্বদাই আপনাদের ওপর থাকবে। যদি বাড়িতে থেকেই অতি সামান্য এই কাজগুলি করতে পারেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ যেমন সদা সর্বদাই আপনার ওপরে থাকবে, ঠিক তেমনই মা লক্ষ্মীর কৃপায় আপনাদের জীবনে প্রচুর পরিমাণে আয় উন্নতি করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, সাফল্যের চূড়ায় পৌঁছানো থেকে আপনাদেরকে কেউ আটকাতে পারবে না। আর বন্ধুরা, যদি বাড়ির মহিলারা এই জিনিসগুলি একবার দান করতে পারেন, তাহলে তাদের স্বামী এবং সন্তানের ওপর কোনোদিনই কখনো বিপদের ছায়া আর নেমে আসবে না। ঠিক তেমনই স্বামী সন্তানের অমঙ্গল হওয়ার হাত থেকেও তারা সুনিশ্চিতভাবে রেহাই পাবে। বন্ধুরা, এক কথায় বলতে গেলে ভগবান শ্রীকৃষ্ণ ও maa lokkhi র আশীর্বাদ কৃপা আপনার জীবনে থাকবে। বন্ধুরা, কোন সেই জিনিসগুলি পার্শ্ব একাদশীর মহাযোগে দান করতে পারলে ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর কৃপায় ধন্য হবেন এবং সারা বছর রোগ ব্যাধি থেকেও মুক্তি পাওয়া যায় এবং আর্থিক উন্নতির পথও খুলে যায়। আর সেই বিষয়গুলি জানার জন্য আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আমাদের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন আর আপনজনদের সঙ্গে শেয়ার করুন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, যাতে এই রূপ নিত্য নতুন ভিডিও যখনই ছাড়বো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীকে ভালোবেসে থাকেন তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে এবং জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। তাহলে দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা দুজনারই আশীর্বাদ লাভ করতে পারবেন। যাই হোক বন্ধুরা, এইবারে আমি সবার প্রথমে যে জিনিসটির কথা বলবো তা হলো চাল। হ্যাঁ বন্ধুরা, এই মা লক্ষ্মীর স্বরূপা এই চাল যদি কাউকে নিবেদন করতে পারেন তাহলে আপনারা যা চাইবেন আপনারা তাই পাবেন। বন্ধুরা, এই এক মুঠো চালের বিনিময়ে আপনার জীবনে কখনোই কোনো প্রকার অন্নবস্ত্রের অভাব আসবে না, আর এটা আমি সুনিশ্চিতভাবেই বলতে পারি। বন্ধুরা, সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে অতি অবশ্যই ভিক্ষুককে বা কোনো ব্রাহ্মণকে এক মুঠো চাল অবশ্যই নিবেদন করবেন। আর আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে পাঁচজন ছোট বাচ্চাকে নিমন্ত্রণ করে তাদেরকে আপনারা বাড়িতে নিয়ে এসে খাওয়ান। আর যদি আপনাদের খাওয়ানোর সামর্থ্য না থেকে থাকে তাহলে অন্ততপক্ষে তাদেরকে জল বাতাসাও দিতে পারেন। বন্ধুরা, এমনটি করতে পারলে আপনাদের বহু জন্মের পাপ থেকেও আপনারা মুক্তি পেতে পারেন। তবে এই চাল দান করার ক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখবেন যে আপনারা যখন চাল দান করবেন, প্রথমত সূর্য থাকাকালীন চাল দান করবেন। সূর্য ডোবার পর আপনারা কখনোই কোনরূপ এই চাল দান করবেন না। এই চাল দান করার পর তার থেকে কিছুটা পরিমাণ চাল আপনারা চেয়ে নেবেন এবং সেই চাল পুনরায় আপনারা আপনাদের ভাঁড়ারে এসে মিশিয়ে রাখবেন। বন্ধুরা, এই অন্ন দান করা পবিত্র দান হিসাবে বিবেচিত করা হয়েছে আমাদের শাস্ত্রে। তাই আপনি অন্নের স্বরূপ আপনি যদি এক মুঠো চাল কিংবা বাড়িতে কাউকে নিমন্ত্রণ করে ভাত খাওয়াতে পারেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণর কৃপা দৃষ্টি থেকে আপনাকে কেউ বঞ্চিত করতে পারবে না। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো আর তা হলো একটা এক টাকার কয়েন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, এই এক টাকার কয়েন বা ষোলো আনা যে কোনো শুভ কাজে আমরা ব্যবহার করে থাকি। আর আপনার পক্ষে সম্ভব হলে এই এক টাকার কয়েন কাউকে দান করুন। হ্যাঁ বন্ধুরা, পাঁচজন ব্যক্তিকে যদি একটি একটি করে পাঁচ টাকা দান করতে পারেন তাহলে দেখবেন প্রভু শ্রী নারায়ণের কৃপায় সেই পাঁচ টাকা পাঁচ কোটি হয়ে আপনার জীবনে ফিরে আসে। তাই বন্ধুরা, একটি এক টাকার কয়েনের বিনিময়ে আপনার জীবনে এবং আপনার সংসারে তথা আপনার জীবনে বহুগুণ অর্থের বৃষ্টি হবে, তথা আপনার জীবনে তথা আপনার পরিবারে টাকা আসবে হু হু করে, যা আপনারা গুনতে গুনতে হাঁপিয়ে যাবেন। বন্ধুরা, যাই হোক, এরপর তৃতীয় যে জিনিসটির কথা বলবো আর তা হলো নুন বা লবণ। হ্যাঁ বন্ধুরা, আপনারা শুনে হয়তো একটু অবাক হবেন যে লবণ কাউকে দান করবেন। বন্ধুরা, পাড়া প্রতিবেশীদের মধ্যে রান্নার বিভিন্ন জিনিসপত্র দেয়া নেয়া হয়ে থাকে। তবে বন্ধুরা, আপনারা কোনো পাড়া প্রতিবেশীকেও কেউ যদি লবণ চাইতে আসে ভুল করেও এই শনিবার ও পার্শ্ব একাদশীর মহাযোগে তাকে কখনোই ফেরাবেন না। তবে আপনার সাধ্য মতো আপনি যদি তাকে লবণ দান করতে পারেন বন্ধুরা, তাহলে আপনারা সুফল পাবেনই পাবেন। কিন্তু বন্ধুরা, এই লবণ দেওয়ার ক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখতে হবে, আর তা হলো আপনার বাড়িতে যদি কেউ লবণ চাইতে আসে আপনি তাকে দিন, কিন্তু তার হাতে তুলে দেবেন না। আপনি একটি জায়গায় রেখে দেবেন আর তাকে বলবেন সেখান থেকে তুলে নিতে, কিন্তু আপনি ভুল করেও এই লবণ তার হাতে কখনোই তুলে দেবেন না এবং সন্ধ্যার পর এই লবণ কখনোই দান করবেন না। বন্ধুরা, এই নুন বা লবণের গুণাগুণের অলৌকিক কথা আমাদের সকলেরই জানা আছে। এই নুন বা লবণ নানা রকম টোটকা, বিধিনিষেধ, বিভিন্ন তন্ত্রমন্ত্রে ব্যবহার করা হয়ে থাকে। ঠিক তেমনই আর্থিক উন্নতির ক্ষেত্রেও এই নুন বা লবণ বিশেষ ভূমিকা পালন করে থাকে। বন্ধুরা, এই সামান্য এক চিমটি লবণের বিনিময়ে পাল্টে যেতে পারে আপনার ভাগ্য এবং খুলে যেতে পারে আপনার সৌভাগ্য। তাই বন্ধুরা, এই শনিবার ও পার্শ্ব একাদশীর মহাযোগে কেউ যদি লবণ আপনার কাছে চাইতে আসে তাকে কখনোই ফিরিয়ে দেবেন না। যাই হোক, এরপর চতুর্থ যে জিনিসটির কথা বলবো আর তা হলো, বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি বাস্তু দোষ থেকে থাকে, অর্থাৎ আপনার গৃহে যদি প্রতিদিন অশান্তি, কলহ, ঝগড়াঝাটি লেগেই থাকে এবং জীবনে যদি সুখ শান্তির অভাব দেখা যায়, তাহলে বন্ধুরা কোনো একজন ব্যক্তিকে একটি পাথরের বাটি নিবেদন করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, কোনো একজনকে এই পাথরের বাটিটি দান করতে পারলে আপনার পাথরের ভাগ্যটি একেবারে খুলে যাবে। তাই বন্ধুরা, আপনারা যদি কোনো গরিব ব্যক্তিকে বা কোনো যদি ব্রাহ্মণকে পাথরের বাটির মধ্যে অন্ন নিবেদন করতে পারেন, এছাড়াও আপনার যেটি করবেন, একটি তামার ঘটির মধ্যে আপনি কোনো হতদরিদ্র গরিব দুঃখী মানুষকে এই তামার ঘটিতে জল নিবেদন করবেন। আর এমনটি যদি আপনারা করতে পারেন তাহলে আপনারা সুনিশ্চিতভাবে সুফল পাবেনই পাবেন। বন্ধুরা, আপনাদের পক্ষে যদি সম্ভব হয় আপনারা তিনটি সাদা ফুল এবং তিনটি তুলসী পাতা দিয়ে এই শনিবার ও পার্শ্ব একাদশীর মহাযোগে ভগবান শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করতে পারেন। এটি করলে আপনার সকল মনস্কামনা যেমন খুব দ্রুততার সঙ্গে পূর্ণ হয়ে যাবে, ঠিক তেমনই আপনার জীবনে তথা আপনার পরিবারে আর্থিক আয় উন্নতি ঘটবে। হ্যাঁ বন্ধুরা, আপনার যেমন ইনকাম বৃদ্ধি হবে, ঠিক তেমনই আপনার বাড়তি খরচ কম হবে, টাকা পয়সা বহুগুণ সঞ্চয় হবে। আর এটা আমি আপনাদেরকে সুনিশ্চিতভাবেই বলতে পারি। বন্ধুরা, আজকের বলা এই ভিডিওটির মাধ্যমে সামান্য এই কয়েকটি জিনিস আপনারা যদি এই শনিবার ও পার্শ্ব একাদশীর মহাযোগে যে কোনো একটি হলেও দান করতে পারেন, তাহলে দেখবেন মাত্র সাত দিনের মধ্যেই আপনাদের আর্থিক ভাগ্যের উন্নতি ঘটেছে। সর্বোপরি ভগবান শ্রীকৃষ্ণ এবং maa lokkhi র আশীর্বাদে আপনাদের জীবন ধন্য হয়ে উঠবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে দান করা একটি পবিত্রতম কাজ, কিন্তু বন্ধুরা আপনারা কি জানেন বছরের বেশ কিছু কিছু দিনে এই সব জিনিস দান করতে পারলে খুবই ভালো ফল লাভ করা যায়, সেই সঙ্গে বহু পাপ থেকেও মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার অবশ্যই করুন। জানবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভগবান বা ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।